Lokkhir Bhandar প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। Lokkhir ভান্ডার প্রকল্পে আপনাদের কবে টাকা ঢুকবে সামনে জুন মাসের, সেই বিষয়ে আপনাদেরকে আলোচনা করব আমাদের আজকের এই আপডেটটিতে। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প মহিলাদের জন্য Lokkhir ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত যে সমস্ত মহিলারা রয়েছেন তেনারা কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সাহায্য পেয়ে যান। এই প্রকল্পে অর্থাৎ Lokkhir ভান্ডার প্রকল্পে আগামী জুন মাসের টাকা কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেই বিষয়ে জানাবো আমাদের আজকের এই আপডেটটিতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। এছাড়া অনেকেই বলছিলেন এই প্রকল্পের টাকা কি 1000-এর বদলে আপনাদের 1500 টাকা দেওয়া হচ্ছে বা হবে, এটাও কিন্তু আপনাদেরকে আমাদের আজকের এই আপডেটটিতে অবশ্যই জানানোর চেষ্টা করব। রাজ্য সরকারের এই Lokkhir ভান্ডার প্রকল্প বিগত দিন থেকেই জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ মহিলাদের কোনো ঝামেলা ছাড়াই এই প্রকল্পে একবার আবেদন করলে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসে এবং এই টাকার পরিমাণটা প্রত্যেক মাসে ভাতা সিস্টেমে 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়। এই Lokkhir ভান্ডার প্রকল্পের মাধ্যমে আগামী জুন মাসের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, নতুন উপভোক্তাদেরই বা কবে টাকা দেওয়া হবে, এই বিষয়গুলো আপনাদেরকে এই ভিডিওতে জানাচ্ছি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম পশ্চিমবঙ্গের নারী ও শিশু কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এই Lokkhir ভান্ডার প্রকল্পের মাধ্যমে কোনোরূপ টাকা রাজ্য সরকার অর্থ বরাদ্দ করা হয়নি বেশি, অর্থাৎ এই প্রকল্পের যে হাজারের বদলে 1500 টাকা তেমনটা কিন্তু কোনোভাবেই করা হয় না। এই প্রকল্পে যেমন টাকা পাচ্ছিলেন 1000 ও 1200, ঠিক তেমনই টাকা কিন্তু পেয়ে যাবেন। তবে এই প্রকল্পের মাধ্যমে নতুন যে সমস্ত উপভোক্তাগণ রয়েছেন তিনাদের কি সামনে অর্থাৎ জুন মাসে টাকা দেওয়া হবে তা নিয়ে রয়েছে সংশয়। এই প্রকল্পের মাধ্যমে যেনারা নতুন আবেদনকারী রয়েছেন তারাই কিন্তু এই সামনে আগামী জুন মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে, কারণ নতুন উপভোক্তাদের এখনও স্ট্যাটাস বা কোনোরূপভাবে যে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্রুভাল তা কিন্তু দেওয়া হয়নি এবং কোনো সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী স্পষ্ট বলেননি এই প্রকল্পে নতুন উপভোক্তা এতজন হয়েছেন এবং তেনাদেরকে আগামী মাস থেকে টাকা দেওয়া হবে। আনুষ্ঠানিকভাবে তিনাদের জন্য এই প্রকল্পের টাকা রিলিজ করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে এখনই যে এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের টাকা ঢুকছে তা নিয়ে আপনাদেরকে প্রথমেই বললাম স্পষ্ট নয় রাজ্য সরকারের কাছ থেকে। তবে যেনারা প্রতিনিয়ত টাকা পেয়ে আসছেন পুরনো উপভোক্তা, তিনারা কিন্তু আগামী জুন মাসে টাকা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেটিও আপনাকে একটু জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা চলে আসবেন এরকম অফিসিয়াল ওয়েবসাইটে lokkhirbhandar.net, এই socialsecurity.wb.gov.in, এখানে আপনারা জাস্ট চলে আসবেন। এসে জাস্ট ক্লিক করবেন, এখানে ওয়েবসাইট ওপেন হবে। ওয়েবসাইট ওপেন হওয়ার পর পশ্চিমবঙ্গ ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশানটিতে ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন track applicant and view payments, just এখানে সার্চ ইউজিং অপশানে ক্লিক করবেন।
যেটা দিয়ে সার্চ করতে চান সেটা এখানে জাস্ট সিলেক্ট করবেন, দিয়ে দেবেন ক্যাপচা। স্ক্রিনে দেখুন এভাবে আপনারা দেখতে পাবেন যে আপনাদের কোন মাসে কত টাকা ঢুকেছে এবং এখানে লেটেস্ট যে মাসটা রয়েছে তার যে এখানে পেমেন্ট আপডেট রয়েছে এখানে যাবতীয় কিছু আপনি স্ট্যাটাসের মাধ্যমে চেক করতে পারবেন। তো বর্তমানে বুঝতে পারছেন যদি আপনাদের যেনারা নতুন রয়েছে এখানে যদি রেডি ফর পেমেন্ট এবং একটি বেনিফিশিয়ারির নিচে এখানে মাসগুলো আপডেট হয় বা ইনস্টলমেন্ট ডিটেলস যদি আপডেট হয় অবশ্যই কিন্তু আপনি পরবর্তী কিস্তির টাকা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে। তো ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের আপডেটটিতে। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করুন।